সৌগতবাবু জানেন না যে ব্রাত্য বোসের হাত ধরে dumdum কেন্দ্র থেকে 400 ছেলে চাকরি পেয়েছে? সৌগতবাবু দলের লোকেরা চাকরি বিক্রি করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করলেন না কেন? কিছুই তো করেননি 15 বছরে। সৌগতবাবু রবীনা ট্যান্ডনের সঙ্গে নাচেন। তৃণমূলের সব নেতাকর্মীরাই বলে যে ওই লোকটা হচ্ছে শুধুমাত্র ফিতে কাটার কাজু বাদামের লোক। লড়াইটা তো তৃণমূলের সাথে, সৌগতবাবুকে ভয় পাবো কেন? আমাদের জোট মানুষের সাথে আছে, সে জোটটাই জিতবে।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন গণতন্ত্রের সব থেকে বড় উৎসব, আর এই উৎসবে সামিল হতে সাধারণ থেকে শুরু করে প্রার্থীরা প্রত্যেকেই প্রচারে ব্যস্ত। আমাদের মধ্যে এই মুহূর্তে পেয়ে গিয়েছি dumdum loksabha কেন্দ্রে BJP মনোনীত প্রার্থী শীলভদ্র দত্তকে। প্রথমেই স্বাগত জানাই দ্য ওয়ালে এবং তারই সঙ্গে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা। প্রার্থী হয়েছেন, নিজের কেমন লাগছে?
দুর্দান্ত লাগছে। এবং সবথেকে ভালো কাণ্ড হয়েছে এবার যে 24শে মার্চ আমাদের নাম ঘোষণা হয়েছে, আর 25শে মার্চ আমার 65তম জন্মদিবস ছিল। মানে জন্মদিনে এত বড় উপহার আগে জীবনে পাইনি, যেটা এবার BJP আমাকে দিয়েছে।
প্রচার কেমন চলছে?
দুর্দান্ত, খুব ভালো চলছে, কিন্তু এখনো তো অনেক দেরি আছে, তাই আস্তে আস্তে উঠছে এটা, এত তাড়াতাড়ি তুললে শেষ অবধি করা, তবে ভালো চলছে।
BJP তে যোগদান করার অনেকদিন পরেই আপনি প্রার্থী পদ পেলেন, টিকিট পেলেন। কোথাও গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র হলো না, dumdum হলো, আক্ষেপ রয়েছে?
না না, আমি তো দমদমে থাকি, আমি তো দমদমের মানুষ, আমার আক্ষেপ হবে কেন? আর ব্যারাকপুর লোকসভা কেন্দ্র নিয়ে আমি তো ভাবিও নি। ব্যারাকপুরে আমি বিধায়ক ছিলাম, কিন্তু আমি তো অরিজিনালি দমদমের বাসিন্দা। তবে আমার কোনো আক্ষেপ নেই, দল যেখানে দায়িত্ব দেবে সেখানেই করা উচিত। তবে দলে ঢুকে অনেকদিন পর টিকিট পাইনি, আমি তো দলে ঢুকে খড়দা বিধানসভার টিকিট পেয়েছিলাম, সেখানে জিততে পারিনি সেটা আলাদা কথা, কিন্তু আমি প্রার্থী তো হয়েছিলাম। তা আবার দল আমাকে MP তে প্রার্থী করেছে, আক্ষেপ হবে কেন? তো আনন্দের বিষয়, খুব ভালো লেগেছে।
এতদিন ধরে সংসদীয় রাজনীতিতে রয়েছেন, ভোটে লড়াই করেছেন, বিধায়ক হয়েছেন এর আগে। sougata roy যখন তিনি ব্যারাকপুর কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন তখন আপনার বয়সী বা কত হবে, কিশোর বেলা। এখন তারই প্রতিদ্বন্দ্বিতায় দমদমে একদম কার্যত নেমে পড়েছেন, কোথাও গিয়ে কি ভয় লাগছে?
না না না, সৌগতবাবুর প্রথম 77 সালের নির্বাচন নিয়ে ব্যারাকপুরের মানুষ এখনো সেদিন ভুলতে পারেনি। এখনো কথা বলতে গেলে বলে রিগিং মাস্টার, কারণ আগের দিন রাতের মধ্যে vote শেষ করে দিয়েছিলেন সৌগতবাবু। তারপর বহু বছর ব্যারাকপুরে ঢোকেননি, কারণ কংগ্রেস কর্মীরাই তাড়া করত। তা সেই তার সঙ্গে ভয় পাবো কেন? তারপরে বিপ্লব করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়িয়ে অনেক কথা বলেছিলেন। হেরে যাওয়ার পর যখন বুঝলেন কিচ্ছু নেই, তখন মমতা ব্যানার্জির পায়ে ধরে আবার তৃণমূলে ঢুকেছে। তাকে ভয় পাওয়ার তো কিছু না। আর আমার তো ব্যক্তিগত লড়াই নেই সৌগতবাবুর সঙ্গে, লড়াইটা তো তৃণমূলের সাথে, সৌগতবাবুকে ভয় পাবো কেন?
যার সম্বন্ধে কথাগুলো বললেন, একসময় তো দলে যখন ছিলেন এই সমস্ত নেতারাই আপনাদের অনুপ্রেরণা ছিল, এখন তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা কেমন লাগছে?
না না না, অনুপ্রেরণা প্রতিদ্বন্দ্বিতা কোনোটাই নয়, কারোর বিরুদ্ধে কোনো লড়াই নেই।
কারোর বিরুদ্ধে কোনো লড়াই নেই। লড়াইটা দলের সঙ্গে দলের, লড়াইটা নীতির সাথে নীতির, লড়াইটা আদর্শের সাথে আদর্শের। সুতরাং তা ব্যক্তিগত সৌগত রায়ের সাথে আমার কিসের লড়াই? কোনো লড়াই নেই। উনি ব্যক্তিগত আক্রমণ করছেন, এটা ওটা ওনার রুচিবোধের পরিচয়। আমি ওনাকে কোনো ব্যক্তিগত আক্রমণ করছি না, করবও না, ওটা আলাদা কথা। উনি যেটা করছেন করুন, কিন্তু আমি দলের BJP র পক্ষ থেকে নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে উন্নয়নের কথা বলে vote করতে চাই। কোনো নেগেটিভ আলোচনা করে আমার কোনো ইচ্ছেও নেই, করবও না।
dumdum এ গত 20 বছর ধরে হয় তৃণমূল নয় cpm, এবার কোথাও গিয়ে আপনি একজন নতুন প্রার্থী, নতুন একটা দল BJP এখানে এসেছে, এবার সেখান থেকে কি মনে হয় যে কোথাও গিয়ে লড়াইটা অসম নয় বা কতটা আশাবাদী আপনি?
না না, একটা সময় cpm এর ঘাঁটি ছিল, সেই ঘাঁটির মধ্যেও আশুতোষ লাহা কংগ্রেস থেকে জিতেছিলেন, তারপরে আবার cpm জিতেছিল, তারপরে আবার cpm এর কাছ থেকে কেড়ে নিয়ে তপন শিকদার দুবারের জন্য সাংসদ হয়েছিলেন, সেখান থেকে আবার cpm জিতেছিল, তারপরে আবার তৃণমূল জিতেছে। ঘাঁটি বলে কোনো কথা হয় না, মানুষ যাকে যখন vote দেয় যেতে। এবছর তৃণমূলের ঘাঁটি ভেঙে
এই যে Trinamool cpm, Trinamool cpm, BJP কিছু করতে পারবে?
তাহলে কোথায় cpm? দুবার তো BJP MP ছিল, তাহলে তৃণমূল cpm কেন? তার আগে তো কংগ্রেস cpm ছিল, তৃণমূল তো cpm তো ব্যাপার নেই। তৃণমূল জিতেছে যখন cpm জিতেছে, কংগ্রেস জিতেছে, BJP জিতেছে বা তৃণমূল, এবার আবার BJP জিতবে, আলাদা কিছু নেই তো।
dumdum loksabha কেন্দ্র নিয়ে আপনার কি কি এজেন্ডা বা কি কি প্ল্যানিং রয়েছে? সাংসদ যদি হয়ে যান তাহলে কি করবেন?
না না, এজেন্ডা কি, কিছুই তো করেননি 15 বছরে। মেট্রো রেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন মমতা ব্যানার্জি, এবং সবথেকে দুঃখেরই বলুন বা যে ঘটনাই বলুন, সেই মিটিংটা কন্ডাক্ট করে দিয়েছিলাম আমি ব্যারাকপুরে। আজ অবধি মেট্রোটা হয়নি, রেলের দোষে নয়, kolkata কর্পোরেশন জায়গা দেবো বলে জায়গাটা দেয়নি। একদিনের জন্য sougata roy সে কথা পার্লামেন্টেও তোলেননি, চিফ মিনিস্টারকেও গিয়ে বলেননি। তারপর ব্যারাকপুরের এই অঞ্চলের মানুষের তো একটা চাহিদা। আপনি পানিহাটিতে আমার কথা শুনতে হবে না, পানিহাটি খড়দার বিস্তীর্ণ অঞ্চলে ঘুরুন, পানীয় জল পাওয়া যাচ্ছে না, মানে জল নেই, জলের ক্রাইসিস। এদিকে আমরা শুনেছিলাম যে 24 ঘন্টা পানীয় জল পাবো গঙ্গা থেকে তুলে, গঙ্গা থেকে জল উঠছে কোথায় জানেন? সৌগতবাবু খাচ্ছেন না, বিধায়ক খাচ্ছেন না, চেয়ারম্যান খাচ্ছেন জানি না, পানিহাটির মানুষ পাচ্ছেন না। তা এগুলো তো কাজ। আবর্জনা জমে যাচ্ছে, ভাগাড় নিয়ে আন্দোলন হচ্ছে, সেই আবর্জনা এখন হঠাৎ নাটক করে vote আসছে বলে kolkata কর্পোরেশনের গাড়ি এসে কয়েকটা গাড়ি করে যে আবর্জনা তুলছে, সেটা কিছুই হচ্ছে না, রাস্তার ধারে আবর্জনায় ভরে যাচ্ছে। তারপর dumdum এর মানুষ তো মানে এই আবর্জনা যারা তৈরি করছে সেই তৃণমূল সরকারটাকেই হটাতে চাইছে। সুতরাং কাজ তো এগুলো আছেই। এখনো বিস্তীর্ণ অঞ্চলে যে পানীয় জলের ব্যবস্থা নেই, রাস্তাঘাট ঠিক নেই, আর প্রতি বছরই শুনি এবছরের বর্ষায় আর জল জমবে না, আর বর্ষা আবার আগে ছটা ব্যাঙ একসঙ্গে যদি কিছু করে ফেলে তাদের ভেসে যাচ্ছে পানিহাটি, খড়দা, dumdum, বেলঘরিয়ার অঞ্চলে। তা কাজ তো আছে, যে কাজটা করবো সেটাই dumdum মানুষের কাছে, মানুষের জন্য করা হবে। সুতরাং এগুলো না, কোনো এজেন্ডা নিয়ে নয়, সত্যিকারের উন্নয়ন নিয়ে, দমদমবাসীর উন্নয়ন করার চেষ্টা করবো, এটা বলেই vote করতে আসছি।
সৌগত রায়ের বিরুদ্ধে যদি 5টা প্রশ্ন দিয়ে দিতে হয় তাহলে এখান থেকে কি 5টা প্রশ্ন ছুড়বেন?
দিয়ে লাভ নেই, উনি তো উত্তর দেবেন না।
তাও তিনটে।
একটা হচ্ছে মেট্রো হলো না কেন, দুই হচ্ছে পানীয় জলের কি হলো, তিন হচ্ছে আবর্জনা কোথায় গেল, চার হচ্ছে সৌগতবাবুর মতন শিক্ষিত মাস্টার মশাই তিনি কি করে kolkata র রাস্তার ধারে এত দিন ধরে বেকার ছেলে মেয়েগুলো পরীক্ষায় পাশ করার পরেও বসে রয়েছে, আর সৌগতবাবুর দলের লোকেরা চাকরি বিক্রি করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করলেন না কেন? পাঁচ হচ্ছে সৌগতবাবু একজন তো শিক্ষিত পণ্ডিত মানুষ, সন্দেশখালীর মা যখন ধর্ষিতা হয়ে চিৎকার করে বলছে আমি ধর্ষিতা, তখন সৌগতবাবু এক চুপ করে থাকছেন, নালে বলছেন কোনো ঘটনা, নাটক। এগুলো কেন বলছেন? এই প্রশ্নগুলোই থাকবে।
চাকরি প্রার্থী যারা ছিলেন তাদেরকে বলেছেন নাটক করছে।
নিশ্চয়ই সেটাই তো বললাম যে চাকরি, সৌগতবাবু তো মাস্টার মশাই, শিক্ষক তো, তাহলে সৌগতবাবু কেন সেখানে তাদের হয়ে না বলে নাটক করছে, আর সৌগত নাটক করছে বললেন কেন? সৌগতবাবু জানেন না যে ব্রাত্য বোসের হাত ধরে dumdum কেন্দ্র থেকে 400 ছেলে চাকরি পেয়েছে? এটা হ্যাঁ নিশ্চয়ই, bratya basu তো মঞ্চে উঠে বলেছিলেন তৃণমূল করলেই চাকরি হবে।
ব্রাত্য বসুর হাত ধরে
ব্রাত্য বসুর হয়ে তৃণমূল কংগ্রেসের নেতা তো বলেছিলেন, ব্রাত্য 400 চাকরি দিয়েছে। ওখানকার তৃণমূলের নেতা, এখন কাউন্সিলরকে যাই না, প্রেসিডেন্ট ছিলেন, তো মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, সবাই দেখেছেন। তা সেই জায়গাটায় দাঁড়িয়ে এটা কেন, এটা তারপরে সৌগতবাবু তো দেখছেন, সৌগতবাবু কোথায়, তার তো কোনো প্রতিবাদ করেননি।
সৌগতবাবু দেখা গিয়েছে অনেক সময় দলের বিবেক হয়েছেন, বলেছেন পুরসভা কাজ করছে না, এই কাজ করছে না, বিভিন্নবার বলার চেষ্টা করেছেন, দলের বিরুদ্ধে গিয়ে কথা বলেছেন। আবার অন্যদিকে দেখা গিয়েছে মদন মিত্র বলেছেন যে সৌগতবাবু কাজ করেননি। এই যে একটা দলের অভ্যন্তরে গোষ্ঠীদ্বন্দ্ব, একটা টানা পড়েন, আপনি তো ওই দলে ছিলেন, আপনি কি বলবেন, আপনি কিভাবে দেখেন এই বিষয়টা?
সৌগতবাবু ভালো নাচ শিখেছেন, নাচতে শিখেছেন। সৌগতবাবু রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচেন। সৌগতবাবু কোথাও জায়গায় গেলে ফাংশানে হিন্দি গানেও নাচেন, আবার কীর্তনেও নাচেন। সৌগতবাবু প্রচুর কাজু বাদাম খান, বিরিয়ানি খান, একটা প্যাকেট দিলে রেগে যান, দুটো তিনটে বিরিয়ানি খান। কোনো খারাপ কাজ হয়ে গেলে পরে সেখানে আবার পাল্টে দিয়ে তারপরেও খেতে বসে যান। সৌগতবাবুর এই রূপগুলোই মানুষ দেখেছে এবং কোথাও নেমন্তন্ন বাড়িতে অবশ্যই আসেন, কারণ ভালো মন্দ খাবেন বলে। কিন্তু পানিহাটির মানুষের জন্য কিছু করেননি। মদন মিত্র কেন, তৃণমূলের সব নেতাকর্মীরাই বলে যে ওই লোকটা হচ্ছে শুধুমাত্র ফিতে কাটার কাজু বাদামের লোক, লোকটার কিছু নেই।
শোনা যায় যে মুকুল রায় আপনাকে BJP তে এনেছিলেন, এখন তিনি কার্যত বলা যেতে পারে যে একদম অ্যাক্টিভ politics, মানে সক্রিয় রাজনীতিতে নেই, কোথাও গিয়ে মিস করেন?
মুকুলদার সঙ্গে আমার রিলেশনটা অনেকটা ব্যক্তিগত স্তরে ছিল।
সুতরাং ব্যক্তিগত স্তরের রিলেশনে একটা সম্পর্ক ছিল একটা সময়, কিন্তু মুকুলদা BJP থেকে চলে যাওয়াটা মুকুলদার রাজনীতিতে একটা ব্লান্ডার, একটা ভুল। সেটা মুকুলবাবু করেছেন, মুকুলবাবু জানেন কেন করেছেন। তাই ভুলের সঙ্গে তো থাকা যায় না। হ্যাঁ, ব্যক্তিগত মুকুল রায় অসুস্থ, মুকুল রায়ের জন্য কষ্ট হয়, সব বয়স হয়েছে, কিন্তু ভুল রাজনীতিটা করে যেভাবে উনি বিজেপির থেকে সব কিছু পাওয়ার পরে, সর্বভারতীয় ভাইস প্রেসিডেন্ট হবার পরে, এমএলএ জেতার পরে যেভাবে চলে গেছে, সে রাজনীতিটাকে সমর্থন করা যায় না।
বামেদের dumdum এবার প্রার্থী sujan chakraborty, কোথাও গিয়ে কি মনে হচ্ছে লড়াইটা আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে গেল? sougata roy, sujan chakraborty, আপনি
না না না, sujan chakraborty তো নিজের বাড়ি ছেড়ে এসে ভাড়াটেতে হতে এসছেন dumdum এ। নিজের অত সুন্দর বাড়ি যাদবপুরে, যেখানকার লোক সাংসদ বানিয়েছেন, বিধায়ক বানিয়েছেন, তিনি নিজের বাড়ি ছেড়ে ভাড়াটে ধরলেন কেন? সৌগতবাবুকে জেতানোর প্ল্যান নিয়ে। কারণ সৌগত বাবুদের জেতাতে না পারলে নিজেদের সর্বনাশ হবে বলে। সুজনবাবুকে জিজ্ঞেস করতে হয়তো যে সুজনবাবু আপনি জোটের কথা বলেন, আর আপনার নেতা সীতারাম ইয়েচুরি মমতা ব্যানার্জির সঙ্গেই হাত ধরে ঘোরাঘুরি করে দিল্লিতে। সুতরাং সুজনবাবুরা কোনো ফ্যাক্টর না। সুজনবাবুরা এসছেন, কিছু মানুষ যদি ভুল করেন ওনাকে vote দেন, তাহলে নিজেরাই কপাল চাপড়াবেন, কারণ তৃণমূলের দুর্নীতিগ্রস্ত তৃণমূল শক্তিশালী হবে। তাই আমার মনে হয় না dumdum এর মানুষ এতটা অবুঝ হবেন, তারা cpm কে vote দিয়ে নষ্ট করবেন না। তৃণমূলকে হারাতে গেলে BJP যে একমাত্র দল সেটা তারা বুঝবেন, জানেন।
vote কাটার আশঙ্কা করছেন তাহলে?
না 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 না, গতবার তৃণমূল cpm vote পাবে কেন, vote কাটবে কেন? cpm যে ভোটটা, cpm এর একটা পার্সেন্টেজ vote সব পলিটিক্যাল পার্টির থাকে, ওরও থাকবে। কার vote কাটবে? BJP র vote cpm কাটবে কেন? BJP তার নীতি আদর্শে বিশ্বাসী মানুষ BJP কে vote দেবে। তারা ওই রকম হিন্দুত্ববাদী মানুষজন যারা BJP কে vote দেন, সনাতনী সংস্কৃতির মানুষজন যারা BJP কে vote দেন, তারা গরুর মাংসকে ধর্মনিরপেক্ষ দেখানোর মতন রাজনৈতিক দলের নেতাদের vote দেবেন কেন? তাদের মেকি ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা প্রমাণ করতে গেলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গরুর মাংস খেতে হয়, কিন্তু একবারের জন্য মোহাম্মদ সেলিমকে সাথে নিয়ে ওরা বলেন না যে শুয়োরের মাংস খেয়ে আমি আমার ধর্মনিরপেক্ষতা দেখাবো। তাই মেয়ে কি ধর্মনিরপেক্ষদের কেন vote দেবে সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ?
ধর্মের নিরিখে vote হবে মনে হচ্ছে?
না না, ধর্মের নিরিখে vote হবে, আমাদের ধর্মের নিরিখে vote চাই না। আমরা আমাদের সংস্কৃতিকে বাঁচানোর লড়াই করছি। হ্যাঁ, আমরা জোর গলায় বলি আমরা হিন্দু, কিন্তু প্রধানমন্ত্রী যখন কাজ করেন তখন সবার জন্যই করেন। তাই জন্য তো প্রধানমন্ত্রীর যে সমস্ত প্রজেক্টগুলো হয়েছে, সে প্রজেক্টগুলোতে লাভবান তো সব ধর্মের মানুষ হয়েছে, শুধু তো বিজেপির মানুষ বা শুধু তো হিন্দু হননি। তাই ধর্মের নিরিখে vote চাইবো কেন? vote চাইবো কাজের নিরিখে, নরেন্দ্র মোদীর কাজের নিরিখে, সেটাই যথেষ্ট। আমাদের কোনো ধর্ম কোনো কিছু, বরঞ্চ বিরোধী রাজনৈতিক দলকে ভোটের নিরিখে vote চাইতে হয়, তার জন্য রেড রোডে দাঁড়িয়ে কারোকে হিজাব পরতে হয়, কেউ আবার বাংলাদেশে যখন হিন্দুরা আক্রান্ত হন, পাকিস্তানে যখন হিন্দুরা আক্রান্ত হন তখন চুপ করে থাকেন, পশ্চিম বাংলায় যখন হিন্দুরা আক্রান্ত হন তখন চুপ করে থাকেন, কিন্তু একটু অন্য ঘটনা ঘটলে পরে তাদের চিৎকার বেড়ে যায়। যখন সিএর নামে বা অন্য কিছুর নামে 17 ঘন্টা 18 ঘন্টা মেন রোড আটকে দিয়ে কোনো এক বিশেষ সম্প্রদায়ের মানুষ রাস্তাঘাটকে অচল করে দেয়, তখন cpm কেও প্রতিবাদ করতে দেখি না, তৃণমূলকেও দেখি না। তার কারণ হচ্ছে vote বাক্সটা নষ্ট হয়ে যায় বলে। আমরা ওই রাজনীতি করি না, আমাদের রাজনীতি খুব সহজ সরল পথে আমরা মানুষের উন্নয়নের কথা বলি।
আপনি একদিকে বলছেন যে তৃণমূল আর cpm এর সেটিং রয়েছে, cpm বলছে একটা নতুন তৃণমূল একটা পুরনো তৃণমূল প্রার্থী হয়েছে, অন্যদিকে তৃণমূল বলছে যে যারা এই cpm এর ক্যান্ডিডেট তারা BJP র হাত শক্ত করছে, এখানে শুধুমাত্র তৃণমূলই BJP র বিরুদ্ধে লড়াই করছে, সবাই সবার সঙ্গে জোট বলছে। কিভাবে দেখছেন?
না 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 না, আমাদের কারোর সঙ্গে জোট নেই, আমাদের জোট আছে মানুষের সাথে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাদের জোট করতে হয় না। ওদের যে জোট আছে তার জন্যই তো I full stop N full stop D full stop I full stop A full stop তৈরি হলো। ও তো জোট করলো, তো জোট তো আমরা করিনি, আমরা তো দেশে হাত মিলিয়েছে, কংগ্রেস, cpm, তৃণমূল হাত মিলিয়েছে। vote কাটাকাটি করানোর জন্যই পশ্চিমবাংলায় জোট হয়নি, বাইরে তো জোট হয়েছে। তো সেটা বলার কি, যার তো লোকে দেখছে সেগুলো, আমাদের কিছু বলার নেই। আমাদের জোট মানুষের সাথে আছে, সে জোটটাই জিতবে।
আপনি ব্যারাকপুরের বিধায়ক ছিলেন, যখন আবার এই যে লোকসভার প্রার্থীপদ পেলেন, পুরনো বন্ধুরা যারা পুরনো মানুষ যাদের সঙ্গে এতদিন রাজনীতি করেছেন তারা যোগাযোগ করেছে?
না না, দেখা হচ্ছে, কথা হচ্ছে, হয়েছে তো। আজকেও তো রাস্তায় চলতে চলতে তৃণমূলের দু তিনজন মানুষের সঙ্গে দেখা হয়েছে, সৌজন্য সে প্রকাশ হয়েছে। cpm এর প্রাক্তন কাউন্সিলরের সঙ্গে দেখা হয়েছে, সৌজন্য প্রকাশ হয়েছে। গতকাল যখন হাঁটছিলাম কংগ্রেসের নেতাদের সঙ্গে দেখা হয়েছে। পুরোনো দিনের আছে, অনেকেই এগিয়ে এসছেন, অনেকেই জড়িয়ে ধরেছেন, অনেকেই বলছেন খুব ভালো লাগছে, অনেকেই বলছেন এবার হারাতেই হবে। তৃণমূলের লোকেরাও, কংগ্রেসের লোকেরাও অনেকে বলছেন, সেটা তো আছে, চলছে।
তাপস রায় বরানগরের তিনবারের বিধায়ক, তিনি এখন আপনাদের দলে, কোথাও গিয়ে অতিরিক্ত সুবিধা পাবেন বলে মনে হচ্ছে?
না না, সুবিধে না। তাপসরা এতদিন ধরে তৃণমূলটা করলেন কি করে সেটাই তো তাপসদাকে জিজ্ঞেস করছিলাম, আমার দেখা হয়েছিল, জিজ্ঞেস করলাম যে আমি যখন এসেছিলাম তখনই তো তোমার আসা উচিত ছিল, তোমার মতন লোক যে তৃণমূলটা করতে পারবে না এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ ওখানে সৎ লোকেদের নীতি আদর্শ মানার লোকেদের জায়গা নেই, এটা তো প্রমাণ হয়ে গেছে।
তিনি তো উত্তর kolkata য় এবার প্রার্থী হয়েছেন, আপনি দমদমে প্রার্থী হয়েছেন, একদম পাশাপাশি কেন্দ্র, তার প্রচারে যাবেন?
না, প্রচারে যাওয়ার সুযোগ পেলে তো নিশ্চয়ই যেতে পারতাম, কিন্তু মুশকিল হচ্ছে আমার আর vote ওর vote একদিনে, সেই জায়গাটার প্রবলেম আছে। তবু সুযোগ পেলে নিশ্চয়ই যাব। একটা সুবিধে আছে, আমাদের দুজনে মিলে তো একটা মিটিং করতেই হবে, সেটা হচ্ছে স্মৃতির মোড়ের এ পাশটা আমার, ও পাশটা তাপস রায়ের, সুতরাং একসঙ্গে দেখা হবেই, মিটিং হবে।
BJP তৃণমূলে কতটা টক্কর হবে বলে মনে হচ্ছে? এই দুটো কেন্দ্রে যারা তৃণমূলে ছিলেন তারা BJP তে এসেছেন, তারা ক্যান্ডিডেট হয়েছেন। আপনারা এই যে বলছেন যে এখন আপনি বলছেন, তাপসবাবু তিনিও বলছেন যে সৎ মানুষরা ওই দলে থাকতে পারেন, আপনারা এতদিন ওই দলে ছিলেন, মানুষের আস্থাভাজন কিভাবে হবেন যে আপনারা তো ছেড়ে এসেছেন, সেখানে আপনারা সবটা জেনে কি করেছিলেন?
ছিলাম, আগে তো আগে চলে এসেছি আমি। যখন থেকে আপনি দেখবেন তৃণমূলের দুর্নীতিটার শুরু হয়েছিল 13-14 সাল থেকে, 14 সাল থেকে আমার লড়াই শুরু হয়েছিল। আমাকে 15 সালে তৃণমূল সাসপেন্ড করেছে, যাই হোক 16 সালে আবার তুলে দিয়ে কেন টিকিট দিল জানি না। তখন থেকে তো আমার লড়াই, আমার ডিউটি চলছে। এবং আমি তো করবো না দলটা 21 সালের অনেক আগে ঘোষণা করে দিয়েছি। তা আমি তো ছেড়ে দেবো বলেই তো করেছি, মানতে পারিনি বলেই তো ছেড়ে দিয়েছিলাম। আর ব্যক্তিগতভাবে আমি বলছি যে তৃণমূল ওই তৃণমূল বলে নয়, ভারতবর্ষের মানুষ এবার vote দেবে নরেন্দ্র মোদীকে। কারণ আমরা প্রার্থীরা কোনো ফ্যাক্টর নয়। আমাদের সারা ভারতবর্ষের 543টা আসনের প্রার্থী এনডিএর পক্ষের নাম হচ্ছে নরেন্দ্র মোদী। আমরা তাদের প্রতিনিধি। সেটা মানুষ তো vote দেবে নরেন্দ্র মোদীর মুখ চেয়ে এবং তার উন্নয়নের কথা, তার যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের যে ইয়ে, সেটা তার জন্য vote দেবেন। মানুষ BJP কে vote দেবেন, কারণ একটা স্থায়ী সরকারের দরকার। ওই জোট পাঁচজনের জোটের কে প্রধানমন্ত্রী হবে করতে পারছেন না, সেই জোট মানার জন্য নয়। মানুষ vote দেবেন একক একটা শক্তিকে, যে শক্তি ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারে, এবং সেটা এখন নরেন্দ্র মোদী ছাড়া কেউ নেই।
লোকসভা নির্বাচনের প্রাককালে dumdum লোকসভাবাসী যারা রয়েছেন সেই কেন্দ্রের মানুষের জন্য এবং আপামর পশ্চিমবঙ্গবাসীর জন্য কি বার্তা?
পরিবর্তন আনুন, সত্যিকারের পশ্চিমবাংলার উন্নয়ন চাইলে BJP কে সমর্থন করুন, কারণ নরেন্দ্র মোদীর নেতৃত্বেই সত্যিকারের উন্নয়ন আসা সম্ভব। আর বাদবাকি রাজনৈতিক দলগুলো রাজনীতি করে, মানুষের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলে। একমাত্র মানুষের জন্য কাজ করেন নরেন্দ্র মোদী, তাই নরেন্দ্র মোদীকেই vote দিন।
পার্শ্ববর্তী কেন্দ্র ব্যারাকপুর, সেখানে অর্জুন সিং একবার BJP তে, একবার তৃণমূলে, আবার এখন BJP তে। এই যে আপনি বললেন মানুষ নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য রাজনীতি করছে, কোথাও কি তার প্রতিচ্ছবি কি পার্শ্ববর্তী কেন্দ্র নয়?
না না না, তো অর্জুন তো স্বীকার করেছে ভুল করেছি। একটা মানুষ ভুল স্বীকার করলে তাকে আর কিছু বলা যায় নাকি? ও তো বলেছে আমি ভুল করেছি, আমার ডিসিশনটা ভুল ছিল। মানুষ ভুল করতেই পারে। অর্জুন প্রতিষ্ঠিত নেতা, রাজনৈতিক নেতা। ব্যারাকপুরে অর্জুনের পক্ষের প্রচুর লোক আছেন, অনেক তারা পছন্দ করেন। অর্জুন একটা ভুল যদি, ও তো নিজে স্বীকার করেছে, আমাদের তো বলার কিছু তো নিজে স্বীকার করেছে আমি ভুল করেছি, এটা আমার করা উচিত না, আমার জীবনে এটা সব থেকে বড় ভুল। এরপর আর কিছু বলার নেই।
সেই জনসমর্থন আবার পাবেন তিনি মনে হয়?
অর্জুন সিংই জিতবে, অর্জুন সিংই ব্যারাকপুরে জিতবে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে ব্যারাকপুর, dumdum এবং উত্তর kolkata এই দিকে টানা রানাঘাট কৃষ্ণনগরও আছে। আমি বলছি এই দিকের এই টানা গায়ের তিনটে সিটই জিতবে।
তৃণমূলের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল তৃণমূল কংগ্রেসের ঘর ভাঙে, এখন BJP র বিরুদ্ধে অভিযোগ হচ্ছে BJP তৃণমূলের ঘর ভাঙে। এর পরবর্তী কোন নেতা এই দলে আসতে চলেছে বলে মনে হয়?
না, কেউ কেউ ঘর ভাঙে না, কেউ যদি আসে কি করবে?
সবাইকে নেওয়া হবে।
আমরা না নিয়ে যদি নিশ্চয়ই তাদের যদি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে তাদের দল নেবে। আর এটা দল কাকে নেবে সেটা দলের নেতাদের সিদ্ধান্ত, ওটাতে আমি দলের ওই শ্রেণীর নেতৃত্ব নয় যে আমি দলে কাকে নেব ঠিক করব, দল ঠিক করবে। যদি রাজনীতিতে লোক তো আসবেই, কোনো লোক ভুল করে একটা, আমরা যেমন ছিলাম, আমরা যখন পরিবর্তন আসার লড়াইয়ে ছিলাম তখন তো ভেবেছিলাম পশ্চিমবাংলায় একটা সত্যিকারের পরিবর্তন আসছে cpm এর সময় থেকে। তখন কি জানতাম যে সেই পরিবর্তনে সন্দেশখালি হবে? তখন কি জানতাম যে সেই পরিবর্তনে চাকরি বিক্রি হবে? তখন কি জানতাম সেই পরিবর্তনে লোকের বাড়ির ছাদ না হয়ে কোনো নেতার বাড়ির ছাদে সুইমিং পুল হবে? তখন জানতাম না। যখন জানতে পেরেছি তখন সেই দল ছেড়ে দিয়েছি।
এত ব্যস্ততার মাঝেও আমাদের মধ্যে পেয়ে গিয়েছিলাম dumdum loksabha কেন্দ্রের প্রার্থী, BJP মনোনীত প্রার্থী শীলভদ্র দত্তকে। এতক্ষণ তার বক্তব্য তুলে ধরলাম আপনাদের সামনে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.